সখী নাচে তা ধিন ধিনা, আহা ব্রজবাসী যত সখী নাচে তা ধিন ধিনা, আহা ব্রজবাসী যত সখী নাচে তা ধিন ধিনা, তা ধিন ধিনা ধিনাকে নাতি খোল করি, তা ধিন ধিনা তা ধিন ধিনা ধিনাকে নাতি ধিনা।
রাধে রাধে এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে দোল পূর্ণিমার আগের দিনের ভিডিও, আর এটা হচ্ছে শ্রীগুরু আশ্রমের ভিডিও। তো 3 দিন ধরেই না, মানে দোল পূর্ণিমার আগের দিন, দোল পূর্ণিমার দিন আর তারপরের দিন, এই 3 দিন খুব বড় অনুষ্ঠান হয় এখানে। সেই জন্য দেখো কত সবজি টবজিও আনা হয়েছে। আর এরপরে আরতি কীর্তন দেখে আমি আর অংশু এখানে প্রসাদ পেতে বসে গেছি, আর মা যেখানে চেয়ার টেবিলের ব্যবস্থা রয়েছে সেখানে। আর বাবা তো বলতে গেলে এই 3 দিন এখানেই রয়েছে, শুধু রাতে ঘুমানোর জন্য বাড়ি যায়।
তিনজন না।
আসো তুমি, আসো তুমি, আসো।
Happy Holi,
happy Holi.
happy Holi,
না, দুই হাতে নাও, দুই হাতে নাও।
happy Holi. মাগো।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ, তা আবার তো ঠাকুমাকে মাখিয়ে আসছিল। না না, আমি ঠাম্মি, ও মা, আমার পাখি দিদিকে মাখিয়ে আসি না।
আমার কাছে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো।
ও নিজে।
এটা একটা হামতি আমার আবার এটা।
তো ছাদের উপরে আমি আর অংশু দুজনে মিলেই আবির খেলছিলাম, কিন্তু ওর একটু আবির খেলতে ইচ্ছা করলো সবার সঙ্গে, সেই জন্য নিয়ে আসলাম। ওর ঠাম্মিকে আবির মাখালো, তারপর পাখি দিদিকে আবির মাখালো। আর আমরা তাড়াতাড়ি তাড়াহুড়ো করছিলাম, কারণ 12টার মধ্যে আমাদের স্নান দান করে আবার শ্রীগুরু আশ্রমে যেতে হবে, সেই জন্য। তো যাই হোক, দেখো কি আনন্দ করছে অংশু সবাইকে আবির মাখিয়ে, বেশ ভালোও লাগছে আমারও দেখতে। হ্যাঁ, সব কালার মাখাতে হয়, শুধু একটা কালার মাখালে হবে?
তোমাকে কোথায় মাখাবো আমি? কোথাও তো জায়গা নেই।
গলায় তো লাগাচ্ছে।
ও গলায় জায়গা আছে না? হ্যাঁ, আমারই ভুল। একটু গলায় মাখিয়ে দিই, গলায় জায়গা আছে তো বলে। হ্যাপি হোলি।
ভাই, হ্যাপি হোলি।
যাস না, কতগুলো কালার নিয়ে এসছো গুছিয়ে গুছিয়ে গুছিয়ে।
ঠিক আছে, আর এই বাকি বাকি এইটুখানি থাক, বাকি দিদি মাখাবে।
কি
হ্যাঁ, ভাইকে মাখা একটু।
নে ভাইকে মাখা, ভাইকে মাখা। বারবার আয়নায় আমি তো মেখেছি।
নে মাখা, দাদাকে মাখা, দাদাকে মাখা।
তোকে রাখি, তোকে তোকে।
তোকে একটু দেখি, তোকে একটু দেখি।
happy holi দাদা।
না, দাও, দাও।
দিলাম তো।
পায়ে দাও। এই যে এখানে।
হ্যাপি হোলি দাদা।
তো আশ্রমে আরতি কীর্তন দেখার পরে এই দেখো অংশুকে খাইয়ে দিতে বসে গেছি, কারণ যেহেতু আজকে আমার দোল পূর্ণিমার উপবাস রয়েছে সেজন্য আমি আর প্রসাদ পাবো না। আর এদিকে মা আর অংশু দুজনকে প্রসাদ দিয়ে দিল। আর এই দিকে দেখো এখনও কত রান্না হচ্ছে, রান্না হচ্ছে একদিকে আর অন্যদিকে প্রসাদ বিতরণ হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতো টাটা।